আয় হাইতাম না ভাইয়া। ভাই ভাইয়া একটা ব্যাপার আমি বুঝতে পারতেছি না, আপনি পুরো হারা দিন পরিশ্রম করছেন, টিপের উপর টিপ মারছেন, অন রাত এতটা বাজে হের হার আপনি টিপের উপরে আছেন ভাইয়া।
কি হইছে তোর? আমার আরো দুইটা খ্যাপ মারতে হইব।
আরে ভাই আরো দুগা যদি টিপ মারেন আপনি তো অসুস্থ হয়ে দেবেন, তাছাড়া সকালও তো দেবে ভাইয়া।
না, এত সহজ অসুস্থ হবো না। রিপোর্ট ঠিকঠাক আছে তো, কোনো সমস্যা নাই তো?
না, সমস্যা নেই, যতটা রেস্টে থাকতে পারে ততই ভালো। কিছু ঔষধ লিখে দিব, এগুলো নিয়ম করে খাওয়াবেন, আর প্রতি মাসে একবার করে টেস্ট করে যাবেন। হুম?
না না, প্রত্যেক মাসে তো টেস্ট করানো সম্ভব না, এগুলা করতে অনেক টাকা লাগে না। আমরা গরিব মানুষ, আমরা এত টাকা কোথায় পাবো?
আর সম্ভব, তুমি এসব চিন্তা করো না তো, আমি আছি না।
হ্যালো।
স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার যে আপনার হাসপাতাল লাইনে নামে একটা রুগী গেছে না, এই রুগীটা কিন্তু স্যার আমার।